এখন ফাল্গুন মাস, আর গরম একটু একটু করে পড়তে শুরু করেছে। আর এই সময় প্রচুর কুল গাছে দেখা যায়, আর এই কুলগুলো এই সময় একটু একটু করে পাকতে শুরু করে। তাই আমি ঝাঁকি দিয়ে কিছু কুল পেরে নিলাম, দেখি দুপুরবেলায় কিছু আইটেম করা যায় কিনা। আমি কুলগুলো ঝাঁকি দিয়ে পেরেছি, আর লিপি সেই কুলগুলো কুড়িয়ে কুড়িয়ে পাত্রে রাখছে। এই যে দেখছেন, প্রচুর কুল পড়েছে। এই কুলগুলো খুবই সুস্বাদু কুল।
শীতের শেষ, গ্রীষ্মের শুরু। আর গ্রীষ্ম শুরু হতে না হতেই ভীষণ গরম পড়তে শুরু করেছে। আর আমাদের এই গরমের দিনে দুপুরবেলা কিছু খেতে ইচ্ছা করে, তাই না? কি খেতে ইচ্ছা করে? কি খেতে ইচ্ছা করে
কি খেতে ইচ্ছা করে?
বলো তুমি?
নিশ্চয়ই কুল।
হ্যাঁ, তাহলে তো ভালোই হতো একটু।
তাহলে কি কুল মাখা খাবে?
হ্যাঁ, কুলমাখা করলে খারাপ হয় না, তাই না? হ্যাঁ, একটু কুলমাখাও।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে 5 মিনিট দেরি করো, আমি কুল মাখাচ্ছি।
ঠিক আছে, তাহলে আমরা একটু কুল মাখিয়ে নিই।
হ্যাঁ,
দুপুরবেলা কুল মাখা খেতে ভীষণ ভালো লাগে।
এটা সবার প্রিয় এবং এই কুল মাখার কথা শুনলেই জিভে জল আসে আর মনে হয় তখনই কুল মাখাটা খাই।
তাহলে একটু সুন্দর করে মাখিয়ে ফেলো কুলটা। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এখন কুল মাখাটা দেখি।
অবশ্যই। ও কুল গাছ ঝাঁকি দিয়ে কুল পেরেছে, আমি সেগুলো কুড়িয়ে নিয়ে এসেছি। এবার আমি এই কুল ভালো করে ধুয়ে বোটা ছাড়িয়ে সুন্দর পরিষ্কার করে ধুয়ে নেব। এইভাবে বোটাগুলো ছাড়িয়ে নিয়ে আমি পরিষ্কার জলে ধুয়ে নিচ্ছি। এবার ভালো করে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আমার ধোয়া হয়ে গেছে, পাত্রে তুলে নিচ্ছি। এই কুলগুলো হচ্ছে মানে হাফ পাকা আর কাঁচা। এই হাফ পাকা কাঁচার জন্য কুল মাখাটা টেস্টি হয়, সেজন্য আমি হাফ পাকা আর হাফ কাঁচা কুল নিয়েছি।
সমস্ত কুলগুলো আমি বোটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলিকে হামলদিস্তায় থেতো করব। আমি এখন হামলদিস্তা নিয়ে নিচ্ছি, এটা পাটায়ও করা যায়। প্রথমেই আমি কিছু কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে থেতো করে নেব। এরপর আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার ধনে পাতা, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই লঙ্কার মধ্যে দিয়ে আমি থেতো করে নিচ্ছি। আমার লঙ্কা আর ধনে পাতা থেতো করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুলগুলি দিয়ে দেব। হামলদিস্তের মধ্যে দিয়ে দিচ্ছি। কুলগুলি হালকা থেতো করব, বেশি থেতো করলে ভালো লাগবে না, হালকা থেতো করতে হবে। আমার থেতো করা হয়ে গেছে। এবার আমি পাত্রে তুলে নিচ্ছি। বেশি থেতো করলে কিন্তু ভালো লাগবে না, কুলগুলি বিজল হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই আমি অল্প থেতো করেছি। থেতো করা কুলের মধ্যে এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি সামান্য একটু সর্ষের তেল দিচ্ছি, সামান্য একটু লবণ দেব। এই হচ্ছে আমার চাট মশলা। স্বাদ করার জন্য, টকের মধ্যে স্বাদ আনার জন্য আমি 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি, সামান্য একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু জিরের গুঁড়োও দিয়ে দিচ্ছি। এবার আমি সামান্য একটু কাসুন্দি দিয়ে দিচ্ছি। এই কাসুন্দিটা দিলেও হয়, না দিলেও হয়, আমি সামান্য একটু দিয়ে দিচ্ছি। এবার আমি এই মশলাগুলি দিয়ে ভালো করে হালকা করে মাখিয়ে নেব।
মাখানো কিন্তু এখনো কমপ্লিট হয়নি, আর এই মাখানো অর্ধেকটা হয়েছে মনে হয়, তাতেই যা স্মেল বেরোচ্ছে, আমার তো এখনই খেতে ইচ্ছে করছে।
না না, মাখানো হয়ে গেছে। এবারে তুমি আবার একটু টেস্ট করে দেখো।
কি আমি টেস্ট করবো একটু?
হ্যাঁ
আচ্ছা, আমি একটু টেস্ট করে নিই, দেখি কেমন হয়েছে টেস্টটা।
দেখো তো টেস্ট করে আর কি লাগবে।
আচ্ছা দেখছি, টেস্ট করবো একটু।
হ্যাঁ একটু টেস্ট করে দেখো।
মোটামুটি সব কিছু ঠিকই আছে, ঝালটা একটু লাগবে, বুঝলে? আর একটু ঝাল দিলে পরে একদম পারফেক্ট হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আমি একটু কাঁচা লঙ্কা বেটে দিচ্ছি। এই যে আমার কুল মাখা কমপ্লিট। আহ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
তাহলে একটু খাবেন নাকি? সত্যি ভীষণ ভালো গন্ধ বেরোচ্ছে, এবার পারফেক্ট হয়েছে। এবার তাহলে বাড়ির সকলকে নিয়ে ডিস্ট্রিবিউট করে আমরা এই কুলমাখাটা একটু এনজয় করব। চলো সবাইকে বাড়ি দিয়ে তারপরে এটাকে একটু আমরা এনজয় করে খাই। কি আপনারাও কিন্তু ট্রাই করবেন, গরমের সময় এটা কিন্তু ভীষণ ভালো তৃপ্তি দেয় গরমে। আচ্ছা তাহলে আজকে এখানেই রাখছি, আবার সামনে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই দাবিয়ে দেবেন, যাতে আমাদের আগামী নতুন ভিডিওগুলো আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায় এবং আপনারা দেখতে পারেন। আর লাইক করতে, শেয়ার করতে কিন্তু ভুলবেন না একদম। আজকে আসছি, টাটা।